মিথিলার ভাষায়, আমার দুর্ভাগ্য, আমি সৃজিতের স্ত্রী। সম্প্রতি নিজের বিবাহিত জীবন নিয়ে এমনই মন্তব্য করেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে কি বিচ্ছেদের গুঞ্জন এবার সত্যি হতে চলেছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভালো চলছে, খুব ভালো, লং ডিস্টেন্স সংসার।
কলকাতার নির্মাতা সৃজিত মুখোপাধ্যায় ও দু বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা আবারও হঠাৎ আলোচনায়। বিয়ের পর থেকেই বারবারই বিচ্ছেদের সুর উঠেছে এই দুই সেলিব্রিটিকে নিয়ে।
কি হলে কি হতো ভালো ভেবো না।
তবে প্রতিবারই বিচ্ছেদের খবরকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়েছেন দুজনেই। কখনো নিজেদের ব্যক্তিগত বিষয় কিংবা বিবাহিত জীবন নিয়ে মিডিয়ায় কথা বলতে চান না মিথিলা। তবে সম্প্রতি নিজের বৈবাহিক জীবন নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী।
কষ্ট শুধু তোমার আর তোমার এই নীলকুঠির মানুষদের, এর বাইরে আর কারো কষ্ট।
এক প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি সৃজিতের সঙ্গে বিয়ে হওয়ার প্রসঙ্গে আফসোস করেছেন অভিনেত্রী। মিথিলার ভাষায়, আমার দুর্ভাগ্য, আমি সৃজিতের স্ত্রী। এরপরে নিজের অনুভূতির বিস্তারিত ব্যাখ্যা দেন মিথিলা। বলেন, সৃজিতের সঙ্গে বিয়ের পর থেকে আমাকে সবাই বিবাহিত জীবন নিয়ে প্রশ্ন করে, অথচ সৃজিতকে বিবাহিত জীবনে তেমন কোনো প্রশ্ন করে না কেউ। মিথিলা আরও বলেন, ভারতের পাশাপাশি আমার দেশেও সৃজিতের জনপ্রিয়তা অনেক, যে কারণে সবাই আমাকে সৃজিতের স্ত্রী হিসেবে পরিচিতি দেয়। বিষয়টা আমার কাছে সত্যিই দুর্ভাগ্যের। এরপর দুঃখ করে মিথিলা বলেন, আমি একজন অভিনেত্রী, গায়িকা, PhD করেছি। এই পরিচয়গুলো কি নিজের পরিচয় হওয়ার জন্য যথেষ্ট নয়? নিজের পরিচয় পরিচিতি না পেয়ে দুঃখ পেলেও বিবাহিত জীবনে সৃজিতের সঙ্গে বেশ ভালোই আছেন মিথিলা। নিত্য নতুন মিথিলাকে চমক দিতে ভালোবাসেন সৃজিত, তাই বাড়িতে নিয়ে আসেন নানা ধরনের প্রাণী। এসব প্রাণীর মধ্যে কোনোটা মিথিলার ভালো লাগে, আবার কোনোটা ভালো লাগে না। তবে এর জন্য সৃজিতকে কখনোই বাধা দিতে চান না দুই বাংলার এই জনপ্রিয় অভিনেত্রী।
মোজারা মোজারি করতেছ কেন?
আরে।
শ্রেয়া রায়, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।